Hello everyone, it's me Arafat Little Boy and welcome to my another video. তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম। আজকে থার্টি ফার্স্ট নাইট ডে উপলক্ষে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমরা আজকে যেহেতু থার্টি ফার্স্ট নাইট ডে, তাই ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করা যাক, একটু আনন্দ করা যাক। তাই আমরা চলে আসলাম এই kacchi bhai রেস্টুরেন্টে। এটার লোকেশন হলো নারায়ণগঞ্জ চাষারা। আপনারা
আপনারা যদি চিটাগং রোড থেকে একটি সিএনজি নেন তাহলে আপনাদের এখানে নিয়ে আসবে।
তো এই তো রেস্টুরেন্টের বাইরে থেকে এখন আমি ভিতরে এসে বসে পড়লাম। তারপর বসে এই তো মেনু কার্ডটা ভালোভাবে দেখছি যে কোনটার প্রাইস কত হবে। তারপর এখান থেকে দেখে ভাবলাম যে সিঙ্গেল যেই মেনুটা আছে আর কি, একজনের যে সিঙ্গেল তিনশো টাকা করে, সেটা আর কি নিব। আমরা এসেছিলাম পাঁচজন, তাই পাঁচটা সিঙ্গেল কাচ্চি নিলাম এবং দুইটা নিলাম বাদামের শরবত, তারপর নিলাম তিনটা বোরহানি। এই তো এখানে আমরা গুনছি যে কি কি নিব এবং কতজন আছি। তারপর ভাবলাম আর তার সাথে পাঁচটা চাটনি নিয়ে নিই। এই তো এখানে এগুলো ভেবে তারপর দেখছি যে কোনটা নিলে ভালো হয়, কাচ্চি খাদক নিলে ভালো হয় নাকি সিঙ্গেল মেনু ভালো হয়। তারপর আমি আমার মাকে জিজ্ঞেস করছি যে কোনটা নিলে ভালো হয়। তারপর আমার মা বলল যে সিঙ্গেল যেটা ওইটা নিতে, তাই সিঙ্গেলটা নিয়ে নিলাম। তারপর জিজ্ঞেস করছি ওরা কি খাবে, বোরহানি নাকি বাদামের শরবত? বললো যে বোরহানি খাবে। আর আমি তো বোরহানি খাই না, তাই আমি আর আমার ভাগিনা বাদামের শরবত নিয়েছি। এই তো ওয়েটারকে ভালোভাবে সব বুঝিয়ে দিচ্ছি যে আমরা কি কি খাবো। তারপর ওয়েটার বললো আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে এনে দিচ্ছি, আপনারা কিছুক্ষণ ওয়েট করুন, আপনারা খুব শীঘ্রই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তারপর আমি বললাম তার সাথে পাঁচটা চাটনিও কিন্তু দিয়ে দিয়েন। তারপর ওয়েটার বললো হ্যাঁ চিন্তা করেন না, আপনি যেটা যেটাই বলেছেন আমি সেটা সেটাই দিব।
তো গাইস, আমরা এখন এসে পড়েছি নারায়ণগঞ্জ চাষারা kacchi bhai রেস্টুরেন্টে। তো এখানে আমরা পাঁচজন এসেছি, তাই কাচ্চি যেই বাসমতি কাচ্চিটা আছে সেটা নিয়েছি, তিনশো টাকা করে পড়েছে। আর কাচ্চি একটা খাদক আছে, এখানে আপনারা আসলে মেনু কার্ড দিবে, তো মেনু কার্ড দেখে আপনারা সেই অনুযায়ী অর্ডার দিতে পারবেন। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি, এখন সবকিছু আর কি ওরাই তৈরি করে নিয়ে আসবে, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই তো আমি সেখানে বসে আর কি ডাইরেক্ট ভয়েসটা আর কি দিতে পারছিলাম না, সেখানে গাড়ি যাচ্ছিল তো তাই বাইরের একটা বাজে সাউন্ড আসছিল। এই তো তারা আমাদেরকে বাদামের শরবত এবং বোরহানি দিয়ে দিয়েছে। এই তো চাটনি এসে পড়েছে, তারপর এই যে কাচ্চিও এসে পড়েছে। এখন কাচ্চিটা যার যার মতো সে সে নিয়ে নিব। তো এই তো যার যার মতো সে সে নিয়ে নিচ্ছে। এখানে কাচ্চিটা আর কি একটা ডিশের ভিতর দিবে, সেই ডিশ থেকে আপনাদেরকে প্লেটে উঠিয়ে উঠিয়ে খেতে হবে। তো আমার হাতে একটু লেগে গিয়েছিল, তাই টিস্যুটা মুছে নিয়েছি। তারপর এই তো আমি কাচ্চি একটু একটু করে আর কি প্লেটের ভিতর বেড়ে নিচ্ছি। আমি যখন আমার প্লেটের ভিতর কাচ্চিটা উঠাতে নিয়েছিলাম, তারপর ওই পাশ থেকে একটা ভাই বলছে কি করছো? আমি বলছি যে ব্লগ করছি। বললো যে ব্লগ করতে হলে কখনো শরম পাওয়া যাবে না, শরম পেলে আমি ব্লগটা কন্টিনিউ সুন্দর করে করতে পারবে না। তাই আমি বললাম ঠিক আছে ভাইয়া, তুমি যেভাবে বলেছো আমি সেভাবেই করব। তারপর এই তো আমি আমার প্লেটে কাচ্চি উঠিয়ে নিয়েছি, এখানে সালাদও এসে পড়েছে। এই তো আমার কাচ্চি ওঠানো শেষ। তারপর আর কি ওয়েটার বলছিল ওইখান থেকে প্লেটটা দিয়ে দিতে, তাই প্লেটটা যখন খালি ছিল আমিও দিয়ে দিয়েছি। তারপর এই তো মাংসে ছিঁড়ে আমি এক নলা মুখে দিলাম, মানে অনেক মজা ছিল।
আপনারা যারা আর কি ভাবছেন যে kacchi bhai এসে কাচ্চি খাবেন, তারা অনেক লাভ করবেন, কখনো ঠকবেন না, কারণ এখানকার কাচ্চি অনেক মজা হয়, তারা ঠকায় না। এখানে আপনাদের পরিমাণ মতো রাইস দিবে, তারপর দুইটা মাংস দিবে, মাংসগুলো খুব সফট থাকবে, তারপর সালাদ দিবে, তারপর একটা করে আলু থাকবে, তারপরে এখানে আর কি বোরহানিগুলো সিঙ্গেল কিনে নিতে হয়, তারপর চাটনি সিঙ্গেল কিনে নিতে হয়। এখানে দইও ছিল, আমরা আর কি চাটনি নিয়েছি, দই খাবো না তাই চাটনি নিয়ে নিয়েছিলাম।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমিও এখানে খেয়ে নিচ্ছি এক নলার পর নলা, মানে যতবারই মুখে দিচ্ছি খালি মুখে আর কি ফ্লেভারগুলো বাস্ট হচ্ছে, অনেক মজা ছিল। এই তো তারপর আমি সামনে মোবাইলটা রেখে খাওয়া শুরু করলাম, কারণ যে ক্যামেরা ধরছিল তারা তো খাওয়া লাগবে, তাই তাকে বেশি আর কষ্ট দিলাম না। আমি যখন মাংসর পিসগুলো ধরে তারপর মাংসগুলো ছিঁড়ছিলাম, একদম সফটভাবে নরমভাবে ছিঁড়ে আসছিল, এত মজা ছিল আর কি কাচ্চির মাংসটা, আলুটাও খুব টেস্টি ছিল। তারপর এই তো আমি বাদামের শরবতটা খুলে নিলাম, আমার একটু গলায় আটকিয়েছিল, আমি আর কি পানি খাবো না, পানি ওই সাইডেই ছিল। আমার মন চাচ্ছিল যে আমি বাদামের শরবতটা খাবো, তারপর বাদামের শরবতটা খেলাম, বাদামের শরবতটাও খুব মজা ছিল। বাদামের শরবতটা খেলেও আপনারা লাভ করবেন, ঠকবেন না। এই বাদামের শরবতে আর কি একটা দুধের ফ্লেভার আসে আর বাদামের ফ্লেভারটা আসে। আমি যে এখন ঘরে বসে ভয়েসটা দিচ্ছি, মানে কাচ্চিগুলো দেখে এখন আমার লোভ লাগছে, মনে চাচ্ছে যে এখনও আমি যদি আরও পেতাম তাহলে খুব খুশি হতাম, তাহলে আমি আবার খেতে পারতাম, এত মজা ছিল কাচ্চিটা। তাই আপনারা যদি যান মাস্ট বি কাচ্চির সাথে বাদামের শরবত বা একটা বোরহানি নেবেন, কারণ আমি তো বোরহানি খাই না, তাই বোরহানি নিইনি। বাদামের শরবতটা খুব টেস্টি আছে। তারপর এই তো খাওয়া শেষ, এখন যাব হাত ধুতে। তারপর এই তো সিট থেকে উঠে ওয়াশরুমের ওইদিকে যাচ্ছি হাত ধোয়ার জন্য। আর পিছনে ছিল আমার ভাগিনা ক্যামেরা ধরে, সেও আসছে, তারও খাওয়া শেষ, সেও এখন এখানে হাত ধোবে। তারপর আমি বললাম যে তুই যখন হাত ধুবি তার আগে আমার ক্যামেরাটা ধরে নে, আমি একটু হাতটা ধুই। তারপর তাকেও কষ্ট দিলাম না, সে হাত ধুচ্ছে আর আমি নিজের হাতে ক্যামেরা ধরে তারপর এখানে হাত ধুচ্ছি। এখানে খুব সুন্দর ব্যবস্থা করা আছে, এখানে হ্যান্ড ওয়াশ দিয়ে রেখেছে, এই হ্যান্ড ওয়াশ দিয়ে আপনারা সুন্দরভাবে হাত ধৌত করতে পারবেন। তারপর ওইখানে টিস্যুর ব্যবস্থা আছে, এখান থেকে হাত ধুয়ে ওইখানে টিস্যু দিয়ে হাত পুছতে পারবেন। মানে সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে, খুব পরিপাটিভাবে আর কি সাজিয়ে রেখেছে। তারপর সেখানে গেলাম, দেখলাম বিল এসে পড়েছে। তারপর বিলটা চেক করছি, চেক করে দেখলাম খুব ভালোই একটা বিল এসেছে। তারপর বললাম যে মাকে দাও টাকাটা দাও, বিল এত এত এসেছে। তারপর টাকাটা দিয়েছে, টাকাটা আমি ওইখানে সুন্দর মতো রেখে দিয়েছি। আর কিছু টিপস দিয়েছিলাম মোটামুটি। আর ওয়েটার ভাই খুব খুশি হয়েছিল টিপসটা দেওয়ার কারণে। আপনারা আসলে মাস্ট বি ওয়েটারকে টিপসটা দেওয়ার, কারণ তারাও তো অনেক কষ্ট করে, তারা আমাদেরকে এই তো বিরিয়ানি সেইখান থেকে এনে দেয়, সব কিছু একদম কাছে কাছে দেয়, তাই তাদের টিপস দেওয়াটা আমাদের একটা কর্তব্য। তারপর আমি হাতটা টিস্যু দিয়ে পুছে এখানে চাটনিটা খেলাম। তারপর আপনাদের ঘুরে দেখাচ্ছি যে এখানে কি কি আছে। এখানে সুন্দরভাবে বসার ব্যবস্থা করা আছে, তারপর চারোদিকে লাইট লাগানো আছে, সুন্দর একটা পরিবেশ, বেশি কোনো ঝামেলা নেই, একদম নিরিবিলি আপনারা এসে খেতে পারবেন। তারপরেই তো বের হয়ে গেলাম, অনেক রাত হয়ে গিয়েছিল। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে
এই রেস্টুরেন্টটা কোথায়। এটার সাথেও কিন্তু আরেকটা রেস্টুরেন্ট আছে সুলতান ডাইন, আপনারা চাইলে সেখানেও যেতে পারবেন, কাচ্চি ভাইয়ের সাথেই সুলতান ডাইন। তারপর এখানে আসছি, দেখছি এখানে কলেজের ছাত্ররা কি সুন্দরভাবে গান গাইছে। মানে রাত্রেবেলা এখানে স্ট্রিট ফুডের দোকান অনেক পরিমাণ থাকে এবং মানুষের ভিড়ও মোটামুটি ভালোই থাকে, এখানে চাহিদা ভালোই আছে। আপনারা জায়গাটা এলে আপনাদেরও খুব পছন্দ হবে। এই জায়গাটায় দিনের বেলা থেকে রাত্রেবেলাই খুব জমজমাট এবং সুন্দর পরিবেশ থাকে, তাই আপনারা চেষ্টা করবেন রাত্রেবেলা আসার। তারপর এই তো সিএনজিতে উঠে গেলাম, তারপর আপনাদেরকে সিএনজির বাইরের ভিউটা দেখাচ্ছি। এসে পড়লাম, মনটা আবার খারাপ হয়ে গিয়েছিল, কারণ ওইখানে গিয়েছিলাম পরে মনটা একটু ভালো ছিল, অনেকদিন পর ঘুরতে বের হয়েছি তো। তারপরেই তো আমি সিএনজিতে বসে বাতাস খাচ্ছি। এবং আজকের মতো আমার ব্লগটা এতটুকুই ছিল। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্টে লিখে দিবেন যে ব্লগটা কেমন হয়েছে, তাহলে আমি আরেকটু উৎসাহিত হব আর আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আমার ব্লগটা আজকের মতো এতটুকুই। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করতে পারি। আমি তো নতুন নতুন ব্লগ করছি, তাই ব্লগের ব্যাপারে আমার কোনো বেশি ধারণা নেই, তাই আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে আপনারা কমেন্ট বক্সে দিয়ে দিবেন। আমি আর বেশি কথা বাড়াবো না। সবাইকে আল্লাহ হাফেজ।